নমস্কার বন্ধুরা, লোকনাথ হোমএপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে আমি সৌমিত্র চক্রবর্তী আজকে আপনাদের কিছু টিপস বলবো। এবং আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এবং ফরওয়ার্ড করুন, যাতে শেয়ার করুন, যাতে অন্য লোকেরা দেখে আর উপকৃত হতে পারে। এবং আমিও আপনাদের পাশে থেকে যাতে এই রকম নতুন নতুন আলোচনা নিয়ে আসতে পারি এবং অনুপ্রেরণা পাই, সেটার জন্যই আপনাদের কাছে এই সহযোগিতা চাই। দেখুন দেখুন কীভাবে পয়সা বাঁচিয়ে কাজ করা যায়।
Lokenath home appliance service centre আপনাদের পাশেই আছে। Gas oven, pressure cooker, mixie, induction ও চিমনি চালানোর একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। একটা ফোন কলেই আপনার সমস্ত রান্নাঘরের সমস্যা দূর হয়ে যাবে। আপনার রান্নাঘরটা সম্পূর্ণ নিরাপদ আছে তো? এই ভিডিওতে
বাজাজ মিক্সিটা আমার কাছে এসছে সারাতে, এই মিক্সিটা চলছিল না। তা আমি কি করলাম, খুলে চেক করলাম, দেখলাম যে এর যে কর্ডটা, এই যে কর্ডটা, এই কর্ডটার এই গোড়া থেকে, এই দেখুন এই গোড়ায়, একদম গোড়ায় এই যে এখানটা পাঞ্চ হয়ে গেছে। পাঞ্চ হয়ে যাওয়ার জন্য মিক্সিটা চলছিল না। তা আমি এইটু এইটুকুনি তার বাদ দিয়ে দিলাম, দিয়ে এইটাকে আবার নতুন করে লাগিয়ে দিলাম। দেখুন এখন এই মিক্সিটা কি সুন্দর চলছে, একদম সুন্দর চলছে। এই মিক্সিটার কিছু না করে শুধু কর্ডের একটু রিপেয়ার, কর্ডটাকে কেটে ছোটো করে রিপেয়ার করে দিয়ে কতটা পয়সা, একটা কর্ড পাল্টাতে কত টাকা দাম লাগে নতুন কর্ডের, সেইগুলো বাঁচিয়ে দেওয়া যায় যদি একটু আপনারা যদি খেয়াল করে এই কাজগুলো করেন। ঠিক আছে,
এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নমস্কার নেবেন।